আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা প্রতিনিয়ত অনেক পেশেন্ট পাই, তো আসলে পেশেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো তৈরি করি। তো পেশেন্ট আসলে অনেক ধরনের হয়, তো কিছু পেশেন্ট পাওয়া যায় বা একটা বড় অংশ পাওয়া যায় যারা দীর্ঘদিন constipation এ আক্রান্ত, অর্থাৎ পায়খানা কষা পায়খানার জটিলতায় ভুগছেন এবং বিভিন্ন চিকিৎসকের কাছে গিয়েছেন, বিভিন্ন ফার্মেসিতে গিয়েছেন, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ট্রাই করছেন, বিভিন্ন হয়তো ল্যাক্সেটিভ জাতীয় ওষুধ খেয়েছেন, কেউ ট্যাবলেট দিয়েছে, কেউ সিরাপ দিয়েছে, কেউ ভুসি খাওয়াচ্ছে। এগুলো খেলে হয়তো কিছুদিন ভালো থাকেন বা কিছুটা সাময়িক উপকার হয়, কিন্তু আসলে যেই সেই, অর্থাৎ আবার সেই দীর্ঘমেয়াদী constipation থেকে ওনারা বেরিয়ে আসতে পারছেন না। তো আসলে মূল কারণটা কি, যেহেতু আমরা ফাংশনাল মেডিসিনে রুট কজটা নিয়ে কথা বলি, তো মূল কারণ যদি আমরা না বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের এই দীর্ঘমেয়াদী constipation বা constipation এর কারণে যে প্রবলেমগুলো আমাদের শরীরে দেখা দেয় সেগুলো থেকে আমরা আসলে বেরিয়ে আসতে পারবো না। তো আজকের ভিডিওটা আসলে এই constipation এর কারণ, constipation দীর্ঘদিন থাকলে কি সমস্যা হয় এবং কিভাবে ন্যাচারালি আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা কিছু ইনফরমেশন শেয়ার করব। তো বরাবরের মতোই মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের জন্য করা এবং যত বেশি এই ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর মাঝে শেয়ার করবেন তত বেশি তারা উপকৃত হবে। সুতরাং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং কমেন্ট করবেন, যে কোনো জিজ্ঞাসা কমেন্ট করবেন। তো চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো দীর্ঘদিন constipation থাকলে যেটা হয়, পায়খানা কষা থাকলে যেটা হয় সেটা হচ্ছে অনেকের পাইলসের সমস্যা হয়, অর্থাৎ পায়খানা রাস্তা ফুলে যাওয়া, ব্লিডিং হওয়া, ব্যথা হওয়া, এই জাতীয় সমস্যা হয়। অথবা অনেকের হতে পারে অ্যানাল ফিসার, অর্থাৎ পায়খানা রাস্তা ফেটে যে প্রচন্ড ব্যথা হয়, রক্ত যায়, ব্যথা হয়, এই সমস্যাগুলো হয়। এছাড়া রেকটাল প্রলাপস নামক সমস্যা হয়, অর্থাৎ মলাশয় যেটা, সেটা কিন্তু আসলে বাইরের দিকে বেরিয়ে আসে, হ্যাঁ, ফুলে বাইরের দিকে বেরিয়ে আসে, এই সমস্যাটা হয়। এছাড়া দীর্ঘদিন constipation এ আক্রান্ত হলে অনেকের ফিকাল ইমপ্যাকশন হয়, অর্থাৎ টয়লেট গুলো শক্ত হয়ে টয়লেটের রাস্তায় বা কোলনের মধ্যে জমে যায়, যেটা ওয়াশ করে বা মেকানিক্যালি এটাকে বের করে আনতে হয়, ঠিক আছে, না হলে এটা বের হয় না। তো এই জাতীয় জটিলতাগুলো তৈরি হয়। এছাড়া মানসিকভাবে কিছু সমস্যা তৈরি হয়, কারণ টয়লেট যদি আমাদের ক্লিয়ার না হয় তাহলে এখানে উপকারী ব্যাকটেরিয়ার ইমব্যালেন্স তৈরি হয় এবং আমরা জানি যে অনেক উপকারী ব্যাকটেরিয়া বিভিন্ন নিউরোট্রান্সমিটার যেমন সেরোটোনিন তৈরি করে। তো সেরোটোনিন যখন পর্যাপ্ত তৈরি না হয় তখন কিন্তু আমাদের যে অস্থিরতা বেড়ে যায়, আমাদের অ্যাংজাইটি বেড়ে যায়, আমাদের কামনেস, হ্যাঁ, বা শান্ত থাকার প্রবণতা, মানে শান্ত থাকতে পারি না আমরা, খুব পেরেশানি, অস্থিরতা, টেনশন, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। এজন্যই গাটকে বলা হয় সেকেন্ড ব্রেন, ঠিক আছে। তো এই জায়গাগুলো ইম্পর্টেন্ট, অর্থাৎ পেটের স্বাস্থ্য যদি ভালো না থাকে, হজম যদি ভালো না থাকে, constipation থাকে, তাহলে কিন্তু মানুষের মন মেজাজ ভালো থাকে না। এছাড়া আরেকটা জিনিস হয়, যদি constipation দীর্ঘদিন থাকে তাহলে বিভিন্ন টক্সিক ম্যাটেরিয়াল গুলো যেহেতু ক্লিন হতে পারছে না এবং এটা ব্যাক করে আবার ব্লাডে চলে আসে এবং এই সার্কুলেশনে আবার শরীরের মধ্যে এই টক্সিক ম্যাটেরিয়াল গুলো মানে ঘুরপাক খেতে থাকে। তো যে কারণে অনেকের মধ্যে স্কিন গুলো নষ্ট হয়ে যায়, স্কিনে লাবণ্য নষ্ট হয়ে যায়, মুখে ব্রণ দেখা যায়, ব্রেন ঠিক মতো কাজ করে না, শরীরে এনার্জি পায় না, হ্যাঁ, তো জয়েন্ট পেইন হয়, বিভিন্ন ধরনের ইনফ্লামেশন হয়, ইভেন চর্মরোগ, বিভিন্ন সোরিয়াসিস, এক্সিমা এগুলো হতে পারে। তো এই জাতীয় সমস্যাগুলো কিন্তু আসলে টক্সিক কোলনের একটা একটা সিমটম। সুতরাং এগুলো কিন্তু constipation থেকেই আসে। এছাড়া সবচেয়ে বিপজ্জনক হচ্ছে দীর্ঘদিন constipation থাকলে কিন্তু কোলন ক্যান্সার, হ্যাঁ, বা রেকটাল ক্যান্সার হওয়ার ঝুঁকি কিন্তু অনেক বেশি থাকে। তো সেগুলো আসলে মাথায় রাখতে হবে। এখন আমরা দেখব যে আসলে হজম প্রক্রিয়াটা কিভাবে আমাদের সঠিক থাকলে constipation থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তাহলে আমরা দেখি যে আসলে হজম প্রক্রিয়াটার কোন কোন জায়গায় আসলে ঠিক করলে আমাদের এই constipation বা দীর্ঘমেয়াদী constipation থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো সবার আগে যেটা করতে হবে বা যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের স্টমাকের অ্যাসিডটাকে ভালো রাখতে হবে। তো স্টমাকের অ্যাসিডটা আমাদের এই মাছ, মাংস বা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট সবগুলোকে ডাইজেস্ট করার জন্য স্টমাক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য পর্যাপ্ত স্টমাক অ্যাসিড যদি না থাকে, অ্যাসিড যদি কমে যায়, তাহলে কিন্তু সেই ধরনের রোগীরা constipation আক্রান্ত হয়। তো অ্যাসিড কমে যাওয়ার নিয়ে আমরা অনেক ভিডিও করেছি। অ্যাসিড সাধারণত আমরা বিভিন্ন স্ট্রেসে থাকলে কমে যায়, বিভিন্ন প্রসেস কার্বোহাইড্রেট বা প্রসেস খাবার খেলে কমে যায়, রং অয়েল খেলে কমে যায়, বিভিন্ন স্ট্রেস কন্ডিশন অ্যাসিড কমে যায়। এছাড়া আমরা দীর্ঘদিন যারা গ্যাসের ওষুধ খাচ্ছি বিভিন্ন টাইপের, তারাও কিন্তু অ্যাসিড কমিয়ে ফেলছি। তো তারা কিন্তু নিজেরাই আমাদের কারণেই কিন্তু আমরা কনস্টিপেশনের রোগী হয়ে যাচ্ছি। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যদি আমাদের লিভার ঠিকমতো পিত্ত তৈরি করতে না পারে, আমাদের বাইল সল্ট যেটা লিভারে তৈরি হয়, এই বাইল সল্ট কিন্তু একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে টয়লেটকে নরম করা, ঠিক আছে? তো টয়লেট সফট করা বা ঠিকমতো টয়লেটটাকে পাস করা, তো এই যে প্রায় 20-30 ফুট যে লম্বা একটা পাইপলাইন, তো সেটা থেকে টয়লেটটা তৈরি হয়ে যে বের হয়ে আসবে, তো এটা লুব্রিকেশন করতে আমাদের এই পিত্তের প্রয়োজন হয় এবং লিভার সেটা কিন্তু তৈরি করে। এবং এই লিভার তখনই তৈরি করবে যখন ফ্যাট কন্টেইনিং খাবার থাকবে। যখন ফ্যাট কন্টেইনিং খাবার খাবেন তখন কিন্তু আপনার লিভারের থেকে পিত্তটা বেরিয়ে আসবে এবং পিত্তটা কিন্তু সাবানের মতো কাজ করে। তো এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। তো এই জায়গাটা আসলে আমাদের অনেকের ভুল হয় যে আমরা ফ্যাট কন্টেইনিং খাবারগুলো খাই না বা ফ্যাট খেতে ভালো ফ্যাট গ্রহণ করি না। ফ্যাট না খেলে কিন্তু আপনি পিত্ত রিলিজ হবে না। তো এই জায়গাটা আপনি খেয়াল করতে হবে। ভালো ফ্যাটের মধ্যে অ্যাভোকাডো, তারপর হচ্ছে আমরা কোকোনাট অয়েল, অলিভ অয়েল, ঠিক আছে, পরে ডিমের কুসুম, ইভেন মাছ মাংস, মাছের তেল, এগুলো কিন্তু খেতে হবে। ইভেন বাদামও ভালো ফ্যাট পাচ্ছে। এছাড়া বলবো যে এনজাইম, তো এনজাইম হচ্ছে আমাদের ম্যাক্সিমাম এনজাইম তৈরি হচ্ছে আমাদের প্যানক্রিয়াস থেকে। তো আমরা যখনই এই ফ্যাট মানে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট খাচ্ছি, এটাকে ডাইজেস্ট করার জন্য এনজাইম কিন্তু তৈরি হচ্ছে, তৈরি হয়ে রিলিজ হচ্ছে প্যানক্রিয়াস থেকে। তো প্যানক্রিয়াস যখন ঠিকমতো কাজ না করবে তখন কিন্তু আমাদের এই হজম প্রক্রিয়াটা সমস্যা তৈরি হবে। সুতরাং প্যানক্রিয়াসের সঠিকভাবে যেন কাজ হয় এবং প্যানক্রিয়াসের কাজ ঠিক করতে গেলে একইভাবে উপরে অ্যাসিড ঠিক করতে হয়, আমাদের ডান পাশে লিভার থাকে, লিভারের পিত্তের প্রবাহটা ঠিক রাখতে হয়, তাহলে আমার বাম পাশে যে প্যানক্রিয়াস আছে সে কিন্তু ঠিকমতো প্যানক্রিয়াটিক জুসগুলো রিলিজ করে। একটার সাথে একটা সম্পর্কিত, অবশ্যই একটা অর্গান একটা অর্গানকে কমপ্লিমেন্ট করে। এরপরে আসি আমরা আমাদের লম্বা যে পাইপলাইন ক্ষুদ্রান্ত, হ্যাঁ, সেটার মধ্যে যে কোষগুলো আছে, কোষের গায়ে ভিলাই, মাইক্রোভিলাই আছে, সেখান থেকে বিভিন্ন এনজাইম রিলিজ হয়। সেই এনজাইমগুলো ঠিকমতো রিলিজ হলে আমাদের খাবারগুলো ডাইজেস্ট হয়। তো এই যে প্রক্রিয়াগুলো, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এগুলো সবগুলো ঠিক রাখা দরকার যদি আমাদের সঠিক ডাইজেশন প্রক্রিয়াটা চালু রাখতে হয়। প্রায় 36 ঘন্টার মতো সময় লাগে একটা খাবার খাওয়া থেকে শুরু করে টয়লেটের পর্যন্ত তৈরি হয়ে বের হয়ে আসা পর্যন্ত। তো অ্যারাউন্ড 36 আওয়ার্স এই প্রক্রিয়াটার মধ্যে দিয়ে আমাদের খাবারগুলো যায়। সুতরাং এই প্রক্রিয়াটা ঠিক রাখা খুব জরুরি। তাহলে আমাদের এই দীর্ঘমেয়াদী constipation থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে আমাদের অ্যাসিড ঠিক করতে হবে, আমাদের এনজাইম ঠিক করতে হবে, আমাদের পিত্তের প্রবাহ বাড়াতে হবে। এর পাশাপাশি আমাদেরকে ফাইবার আমাদের দরকার ডেফিনেটলি। এখানে ভেজিটেবল ফাইবার আছে, সলিউবল এবং ইনসলিউবল ফাইবার। তো সলিউবল এবং ইনসলিউবল ফাইবার খাবো, পর্যাপ্ত ভেজিটেবল খাবো। কিন্তু ভেজিটেবল আবার অতিরিক্ত খেলে যেটা হয়, ভেজিটেবল যদি বেশি খাই এটা প্রিবায়োটিক হিসেবে কাজ করে এবং এর রেসপন্সে প্রচুর প্রোবায়োটিক চলে আসে এবং অতিরিক্ত ব্যাকটেরিয়ার ওভারগ্রোথ হয়ে যায়। এবং এটাও কিন্তু একসময় আমাদের SIBO, small intestinal bacterial overgrowth হলে এটা কিন্তু পেটে গ্যাস তৈরি করে, ফার্মেন্টেশন তৈরি করে, পেটে ব্যথা করে, পেট মোচড়ায়, কামড়ায়, এই জাতীয় সমস্যাগুলো হয়। সুতরাং এই জায়গাগুলোতে আমাদের চেক অ্যান্ড ব্যালেন্সে থাকতে হবে। পেটের অ্যাসিড বাড়ানোর জন্য আমরা যেটা বলি সেটা হচ্ছে আমাদের অ্যাপেল সিডার ভিনেগার গ্রহণ করা উচিত, অথবা লেবুর পানি, অথবা বিটেন হাইড্রোক্লোরাইড, হ্যাঁ, অথবা এনজাইম ঠিক সাপোর্টের জন্য অনেক সময় প্রয়োজন হতে পারে। বিভিন্ন এনজাইম সাপোর্ট আমরা দেই, বিভিন্ন plant enzyme, animal base enzyme আছে, সেগুলো আমরা দেই। অক্স বাইল বা পিত্ত আর্টিফিশিয়াল, এছাড়া ন্যাচারাল কিছু পিত্ত আছে, প্রয়োজন হলে সেটা ব্যবহার করা হয় বাইল সল্ট হিসেবে। এছাড়া দুইটা মিনারেল খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম। এই দুইটাই আমাদের যে গাটে যে স্মুথ মাসেল আছে সেটাকে রিল্যাক্স করে এবং পাইপলাইনের মধ্যে যে পেরিস্টালটিক অ্যাক্টিভিটি, খাবারগুলো নিচের দিকে নেমে আসে, স্টুল তৈরি হওয়ার পরে এটা আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে, তো সেটা তৈরি করার প্রক্রিয়াটার মধ্যে এই পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের প্রয়োজন। সুতরাং এটা ঘাটতি থাকলে আমাদেরকে এটা কারেকশন করতে হবে। তো এই জন্য পটাশিয়াম আমরা পর্যাপ্ত ভালো ভেজিটেবল থেকে পাই, ম্যাগনেসিয়াম আমরা ভেজিটেবল থেকে পাই, গ্রিন লিফি ভেজিটেবল থেকে পাই, বিভিন্ন অর্গান মিট থেকে পাই। তো এছাড়া প্রয়োজনে আমাদের সাপ্লিমেন্টেশন দরকার হতে পারে, অথবা ইলেকট্রোলাইট পাউডার আমরা যারা ইন্টারমিডিয়েট ফাস্টিং করতেছি বা কিটোজেনিক ডায়েট করতেছি তাদেরকে এক্সট্রা ভাবে ইলেকট্রোলাইট পাউডারটা গ্রহণ করা উচিত। তো এইভাবে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের ব্যালেন্সটা দরকার। এছাড়া অনেক সময় আমাদের প্রোবায়োটিক প্রয়োজন হতে পারে, প্রোবায়োটিক দেওয়া যেতে পারে। এছাড়া একটা গুরুত্বপূর্ণ ভিটামিন সেটা হচ্ছে ভিটামিন B1 thymine, সেটার ফ্যাট সলিউবল যে একটা ফর্ম আছে সেটা হচ্ছে বেনফোটিয়ামিন। এই বেনফোটিয়ামিন আমাদের এই পেরিস্টালটিক অ্যাক্টিভিটি বাড়াতে সাহায্য করে। তো এই ভিটামিনটা আমাদের constipation দূর করতে খুব কার্যকর। এছাড়া সাময়িক সময়ের জন্য কিছু হার্বাল ল্যাক্সেটিভ যেমন সেনা, ক্যাসকেরা, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট দেওয়া যেতে পারে সাময়িক সময়ের জন্য, তবে দীর্ঘদিন ব্যবহার করলে এটার উপর ডিপেন্ডেন্সি চলে আসে। এছাড়া এমসিটি অয়েল, এটা কোকোনাট অয়েল থেকে তৈরি হয়, এটাও একটা লুব্রিকেটিং ইফেক্ট আছে, অলিভ অয়েলে লুব্রিকেটিং ইফেক্ট আছে, তো এটা কিন্তু টয়লেটকে সফট করে, ঠিক আছে। তো এগুলো আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে আপনারা ব্যবহার করতে পারেন। তো এখন সার্বিক যে বিষয়টা আলোচনা করলাম যে constipation আপনার আছে, constipation এর সাইড ইফেক্ট গুলো জানলেন, এটা সমস্যাগুলো বুঝলেন, কিন্তু আসলে পরিত্রাণের জন্য আমি যে দিকগুলো বললাম সেই সবগুলো দিক আপনি ঠিক আছে কিনা আপনি নিজেকে নিজে কোশ্চেন করেন, নিজেকে চেক করেন যে আপনার স্টমাক অ্যাসিড ঠিক আছে কিনা, আপনার পিত্ত ঠিক আছে কিনা, লিভার ঠিক আছে কিনা, প্যানক্রিয়াস ঠিক আছে কিনা, হ্যাঁ, খাবারের কোয়ালিটি কেমন হচ্ছে, জাঙ্ক ফুড খাচ্ছেন কিনা। অতিরিক্ত মানসিক চাপে থাকলেও কিন্তু constipation হয়, কারণ মানসিক চাপে থাকলে কি হয়, বডি তখন সিম্প্যাথেটিক মোডে থাকে, প্রচুর কর্টিসল রিলিজ হয় এবং পেটের এই যে গতিটা এটা তো অটোনমিক নার্ভাস সিস্টেমের আন্ডারে থাকে, তো এটা সিম্প্যাথেটিক মোডে যখন চলে যায় তখন কিন্তু গতিটা কমে যায়। হ্যাঁ, গতি কমে গেলে পায়খানা কিন্তু বা স্টুলগুলো কিন্তু জমে থাকে, তাহলে এই সমস্যাগুলো হয়। তো যাই হোক, আজকের এই ভিডিও থেকে একটা কম্প্রিহেন্সিভ একটা গাইডলাইন আমি দেওয়ার চেষ্টা করলাম যে যারা constipation এ আক্রান্ত আছেন, দীর্ঘদিন constipation এবং constipation এর জটিলতা তো বললামই, এগুলো থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে টোটাল একটা গাইডলাইন ফলো করতে হবে। তাহলে অবশ্যই অবশ্যই আপনি ইনশাআল্লাহ এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।